হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আবার চলে আসছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো আমি রেডি হয়ে, অ্যাকচুয়ালি আজকে ছিল আমাদের কক্সবাজারের লাস্ট ডে। তো এই তো রেডি হয়ে আমরা বের হয়ে গেছি একটু কেনাকাটা করার জন্য। তো কেনাকাটা করার জন্য আমরা চলে আসছি হচ্ছে আপনার বার্মিস মার্কেটে। আর এখানে এত এত মার্কেট ছিল, কোনটার মধ্যে যে ঢুকবো তাই আর মানে পারতেছিলাম না বুঝে যে কোনটার মধ্যে ঢুকবো। তো একটাতে ঢুকে গেলাম। আর এই যে দেখেন কত ধরনের আচার, বিস্কিট, চকলেট, মানে অনেক কিছু ছিল। তো আমরা মানে একটু ঘুরতেছিলাম, বুঝে ট্রাই করতেছিলাম কোন সাইডে বা কোন জায়গায় কীরকম প্রোডাক্ট পাওয়া যায়। তো এই তো এগুলো আমরা হচ্ছে দেখতেছিলাম, কিন্তু কিনতেছিলাম না, কারণ আমাদের ইচ্ছা ছিল যে আগে পুরোটা একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি পাওয়া যায়, তারপরে হচ্ছে কিনবো। তাই তো এই তো দেখতেছিলাম। তারপরে এই তো ঘুরে ঘুরে কেনাকাটার পর আমরা হচ্ছে চলে যাব এখন শুটকি বাজারে। তো আমরা আশেপাশে জিজ্ঞেস করতেছিলাম যে কোন শুটকির বাজারটা ভালো হবে। তো একটা মামা আমাদের হচ্ছে বললো যে শুটকির একটা বাজার আছে, নাম হচ্ছে বড় বাজার, ওইটার মধ্যে হচ্ছে চলে যাওয়ার জন্য। তারপর এই তো আমরা শুটকির বাজারে চলে আসছি। আর এখানে হচ্ছে পুরাটাই ছিল হচ্ছে একটা শুটকির বাজার, মানে শুটকির মার্কেট যেটাই হয়। তো পুরাটাই ছিল শুটকি দিয়ে ভরা ছিল। এখানে অন্য কোনো আর কোনো দোকান ছিল না, সব হচ্ছে শুটকি। আর এত এত মানে বড় বড় শুটকি দেখছি যে মনে হয় এত শুটকি আমি কখনো একসাথে দেখি নাই। আর এত ভ্যারাইটি ছিল শুটকির, তো অনেক শুটকির নামও জানি না আমি। তো ওইখান থেকে আমরা চলে আসছি, কারণ আজকে আমাদের লাস্ট ডে ছিল কক্সবাজারে।
আর এটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের পাশে যেই হচ্ছে মার্কেটটা, এটার মধ্যে। আর এখান থেকে হচ্ছে আমি একটা শামুক নিব, তো আমাদের নাম লিখিয়ে নিচ্ছিলাম। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে কক্সবাজার গেলে এভাবে একটা নাম লিখে শামুক নিয়ে আসব। তো এই তো এই ভাইয়াটা অনেক যত্ন সহকারে আমাদের নামগুলো লিখে দিচ্ছিল। আর এখানে এই মার্কেটটাও অনেক বিশাল বড় ছিল, সব কিছুই পাওয়া যাচ্ছিল। আর দেখা যাচ্ছে কি কক্সবাজারের সবগুলো পয়েন্টই সেম কালেকশন, সবগুলো মার্কেটের সেম কালেকশন, মানে যেখানে যাবেন সেমই কালেকশন। তো ওরকমভাবে কোথাও এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আর অ্যাকচুয়ালি বাসার উদ্দেশ্যে বলতে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এটা ছিল আমাদের বাস। আর আমরা হচ্ছে নিয়েছিলাম সেন্ট মার্টিন নামে একটা বাসে উঠেছি, এসি বাস। কিন্তু বাসটার কন্ডিশন দেখে একটুও ভালো লাগে নাই, বাসটা পুরাই ফাউল ছিল। তো আমরা উঠেছি বিকাল সন্ধ্যা ছয়টা ছয়টায় মেবি বা পাঁচটা এরকম টাইমে। কিন্তু আমাদের কথা ছিল যে বাস আমাদেরকে নামাবে হচ্ছে রাত এগারোটা বারোটার দিকে নামিয়ে দিবে। এই জন্য অ্যাকচুয়ালি আমরা এত তাড়াতাড়ি বাসে উঠেছি যে তাড়াতাড়ি বাসে চলে যেতে পারবো, বেশি লেট হবে না।
তো এই তো বেশি লেট হবে না ভেবেই বাসটাতে উঠেছি, কিন্তু হচ্ছে বাসটা এত ফাউল ছিল আমাদের যেতে যেতে হচ্ছে রাত দুইটা বেজে গেছে। আর আমাদের কথা ছিল আমাদেরকে উত্তরা নামাবে, কিন্তু বাসটা হচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়েছে হচ্ছে আপনার যাত্রাবাড়ির ওইখানে, সায়দাবাদ যাত্রাবাড়ি। কিন্তু আমরা সুপারভাইজারকে বলেছিলাম যে আমরা যখন টিকিট কালেক্ট করি তখন ওইখানে মানে উল্লেখ করা ছিল আমরা উত্তরা আবদুল্লাপুর নামবো, তো এইভাবে মানে বলা হয়েছিল এইভাবে কথা। কিন্তু বাস তারপর সবাইকে নামিয়ে দিচ্ছে হচ্ছে সায়দাবাদ, আর সুপারভাইজার হচ্ছে আগেই নেমে গেছে। তো এখানেই তো দেখতে পারতেছেন যে সবাই মানে সবাইকে এক এক কথা বলে হচ্ছে বাসের টিকিট কাটানো হয়েছে, কিন্তু গন্তব্য কারোই সঠিকভাবে নামিয়ে দেয় নাই। সবাইকে সায়দাবাদ হচ্ছে নেমে যেতে বলছে, কিন্তু আমরা তো এত মানে রাত হয়ে গেছে, দুইটা তিনটা বেজে গেছে, অলমোস্ট তিনটা বাজে। তো এত রাতে আমরা কীভাবে যাব এখান থেকে? তো এই তো এখানে অনেক মানে প্রবলেম হয়ে গেছে। ওইখানে অনেকগুলো ছেলে ছিল, স্টুডেন্ট ছিল, তারা বলতেছে যে না, আমাদের যেখানে বলছে আমরা ওইখানেই নামবো, আর না আমাদের গাড়ি ভাড়া দাও, আমরা অন্য গাড়ি করে চলে যাচ্ছি। তো এখানে হচ্ছে যে ড্রাইভার ছিল তাকে বলা হইতাছিল, ড্রাইভার বলতেছিল তো আমি তো কিছুই জানি না। তারপর হচ্ছে পুলিশকে ফোন করা হয় ট্রিপল নাইনে। তারপর হচ্ছে পুলিশ আসে, আসার পর হচ্ছে পুলিশ এটা একটা হচ্ছে সমাধান বের করে দেয়। আমরা যারা হচ্ছে উত্তরার প্যাসেঞ্জার ছিলাম আমাদেরকে একটা সিএনজি করে দেয়, না দুইটা সিএনজি করে দেয়। আর যারা অন্য সাইডে গিয়েছে তারা হচ্ছে তাদেরকেও মানে গাড়ি ভাড়াটা দিয়ে দেয়। তো এই তো তারপর হচ্ছে আমরা চলে আসছি। আর এটা হচ্ছে ড্রাইভার, ড্রাইভারকে সবাই ধরছে যে আপনি এখন ভাড়া দিবেন, যেহেতু আমাদের টিকিটে উল্লেখ করা ছিল। তারা এখানে কোনো এক্সকিউজ দেখাতে পারে নাই, আর এই জন্য বেশি কথাও বলতে পারে নাই, কারণ আমাদের টিকিটে উল্লেখ ছিল আমরা আবদুল্লাপুর যাব আর বাকিরা যায় যেখানে চায় উল্লেখ করা ছিল। তো that's why এটাই। তো।